দেখো, আমি মনে করি যে তুমি যদি কোনো একটা স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে তুমি না সেই স্বপ্নটা পূরণ না হওয়ার আগে অবধি কাউকে কখনো বলো না, নিজের কাছেই গোপন রেখো। তাই এরকমই আমি অনেক ভুল করেছি জীবনে। আমি না আগে কি করতাম যে কোনো কিছু হওয়ার আগেই মানুষকে বলে ফেলতাম, বাট সেটা যে আমার জন্য কতটা ক্ষতিকারক হয়েছে
সেটা আমি এখন বুঝতে পেরেছি।
তো তার জন্য আমি আর সেরকমভাবে কাউকেই কোনো রকম কথা শেয়ার করি না, শুধু আমার প্রিয় মানুষটা আর আমার ফ্যামিলি ছাড়া। তো দেখো, সেই রকমই একটা স্বপ্ন আজ আমার পূরণ হয়েছে।
3 মাসের সেলাই একটা কোর্স ছিল, সেটা আমার কমপ্লিট হয়ে গেছে।
তো এত বড় স্বপ্নের পেছনে আমার অনেকের সাপোর্ট ছিল,
কারণ
একা কোনোদিনও কোনো কিছু করাটা সম্ভব নয়।
তো এইরকমই এই স্বপ্নটা পূরণ করার পিছনে হচ্ছে আমার ফ্যামিলি, আমার প্রিয় মানুষটার সাপোর্ট ছিল বলে আমি এতটা এগোতে পেরেছি। আমি জানি না আমি কতটা এগিয়ে নিয়ে যেতে পারবো, তবে আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব।
সব থেকে বেশি আমি ধন্যবাদ জানাতে চাই আমার ভোলেনাথকে, কারণ উনি ছাড়া কোনো কিছু সম্ভব নয় কোনো মানুষের পক্ষে। তাই হর হর মহাদেব। আমি আমার এই স্বপ্নটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যাতে আমি যতটা পরিশ্রম করেছি, যতটা আমি কষ্ট করেছি, সেই কষ্টের দামটা যাতে আমি দিতে পারি। কারণ মানুষ নিজের কষ্ট না করলে কখনোই সে লক্ষ্যে পৌঁছাতে পারে না।
সেরকম আমি আমার স্বপ্নটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর সব থেকে বেশি আমি আজকে দিনে মিস করছি আমি আমার মাকে, কারণ হচ্ছে উনি থাকলে হয়তো খুবই খুশি হতেন আজকে দিনটাতে। আনন্দের দিনগুলোতে আমি আমার মাকে খুব মিস করি।
আর এই যে দেখতে পাচ্ছ, আমার মেশিনটা পুরো ফিট হয়ে গেছে করা। আর এই যে এই দাদাটার দোকান থেকেই হচ্ছে এই মেশিনটা আমরা কিনে নিয়ে এসেছি।
আর এখানে মেশিনটা চালিয়ে দেখছে যে সেলাইটা ঠিকঠাক হচ্ছে কি না।
তারপরের দিন সকালেই আমি পুজোটা দিয়েছিলাম, কারণ হচ্ছে পুজোটা না দেওয়া
অবধি আমি মেশিন চালাবো না, তো তার জন্য পুজোটা আগে দিয়ে নিলাম। আর তোমরা তো জানো, কখনো কোনো শুভ কাজ করতে গেলে আগে পুজোটা দিতে হয়, তো তার জন্য পুজোটা আগে দিয়ে নিলাম। নতুন বছরে নতুনভাবে পথ চলা শুরু। সবশেষে একটাই কথা বলবো, হর হর মহাদেব।